বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল আর রান্নাঘরে জানালা দিয়ে দেখছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। তো বৃষ্টিতে আমার মন চাইলো সরিষা ইলিশ রান্না করি, তো এর জন্য আমি কাঁচামরিচ দিয়ে সরিষা ব্লেন্ডার পেস্ট করে নিয়েছি। সরিষা ইলিশে নাকি পেঁয়াজ ব্যবহার করতে হয় না, কিন্তু আমি সরিষা ব্লেন্ড করার সময় অল্প একটু পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি কয়েক পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এখন এগুলোতে এক চামচের মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিব। আসলে সর্ষে ইলিশ আমার খুব বেশি রান্না করা হয় না, কিন্তু এই রান্নাটা যে এত সহজ যে কেউ এই রান্নাটা খুবই সহজে করে নিতে পারবে। আর ইলিশের যত পদ হয় আমার কাছে এই সর্ষে ইলিশটাই খুব বেশি সহজ মনে হয়েছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে সরিষার তেল নিয়ে নিলাম। মাছগুলো হালকা ভেজে নিব, আর যেহেতু সর্ষে ইলিশ সেজন্য সরিষার তেল দিয়ে মাছগুলোকে ভাজবো। মাছগুলোকে আমি এখন একে একে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর খুব বেশি মাছগুলোকে ভাজবো না, একদমই অল্প পরিমাণ ভেজে নিব। এপিট ওপিট মাত্র কয়েক সেকেন্ড করে আমি ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজলে এই সর্ষে ইলিশটা আমার কাছে মনে হয় মজা হবে না, আবার একদমই না ভাজলেও আমার কাছে ভালো লাগে না। তো আপনারা কে কিভাবে সর্ষে ইলিশটা রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে। তো হালকা করে মাছগুলো আমার ভাজা শেষ, এখন একে একে সবগুলো উঠিয়ে নিব। এবার কড়াইতে তেলের মধ্যে একটু কালো জিরার ফোড়ন দিয়ে নিব। সর্ষে ইলিশে অবশ্যই কালো জিরার ফোড়নটা দিতে হয়। ফোড়নটা দিয়ে এবার সেই পেস্ট করা সরিষাগুলো আমি এখানে দিয়ে দিব। এবার তেলের মধ্যে সরিষাগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে অল্প অল্প আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচের মতো হলুদ গুঁড়া আর হাফ চা চামচের মতো মরিচ গুঁড়া। যেহেতু আমি সরিষা পেস্ট করার সময় অনেকগুলো কাঁচামরিচ দিয়েছিলাম, এজন্য মরিচের গুঁড়াটা এখানে কম ব্যবহার করেছি। এবার অল্প একটু পানি দিয়ে এই সরিষাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিব 5 থেকে 7 মিনিট পর্যন্ত সময় নিয়ে। তো খুব ভালো মতো কষানো হয়ে গেলে আমি এবার মাছগুলোকে এখানে একে একে করে দিয়ে দিব। আর যে বাটিতে ভাজা মাছগুলো রেখেছিলাম সেই বাটির তলায় তেল জমেছিল, সেটাও আমি এখন উপর দিয়ে দিয়ে দিব। তো এবার অল্প একটু পানি দিয়ে আমি এই সরিষার সাথে মাছগুলোকে একটু কষিয়ে নিব কিছুক্ষণ। তো কিছুক্ষণ মাছগুলোকে কষানোর পরে আমি একেবারে ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো যে যতটুকু ঝোল খেতে চায় যার যার পছন্দ অনুযায়ী এই ঝোলটা দিতে হবে। তো আমি একেবারে ঝোল দিয়ে দিলাম। ঝোলের পানিটা দেওয়ার পর এবার আমি কিছু আস্ত কাঁচামরিচ এখানে দিয়ে দিব জাস্ট ফ্লেভারের জন্য। আর হচ্ছে এবার উপর দিয়ে আমি একটুখানি সরষের তেল দিয়ে দিব, আর এটার কারণে এই সরষে ইলিশটা খেতে খুবই অসাধারণ মজার হবে। এবার আমি আরও 4 থেকে 5 মিনিট এই মাছগুলোকে এপিট ওপিট উল্টে নিয়ে আমি জাল করে নিব, আর আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তারপরে তো আমি চুলাটা অফ করে দিব। অনেক সহজভাবে আমি সর্ষে ইলিশের রেসিপিটা দেওয়ার ট্রাই করলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।